ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকের রিডিংটা শুরু করছি। আজকের রিডিংটা হলো হচ্ছে আপনাদের যে শত্রু বারবার আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, তো সেই শত্রুটি কবে আপনাদের এই ক্ষতি করা থেকে বিদায় নেবে এবং কিভাবে সেটা হবে তাও আমি বলার চেষ্টা করব, যতটা পারবো আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আর আপনাদেরকে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কারণ আমি গত দুদিন ধরে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। যারা রোজ আমার ভিডিওটা দেখে তাদের জন্য দুদিন পোস্ট হয়নি, তো তার জন্য সরি বলেই নিচ্ছি প্রথমে। আপনারা সবসময় কিন্তু মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। নিজের খেয়াল রাখাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার কাছে আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আর আশা করি আপনারা নিজেরাই এখান থেকে উপকৃত হবে। এবং বলে রাখি, আমার এই ভিডিওটা আপনার সাথে যে এনার্জি কানেক্ট করব, তো সেটার জন্য যে দুটো ধাপ, এক হচ্ছে যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কিন্তু স্কিপ করবেন। এটা আমার বলার দরকার ছিল, বলে দিলাম। আর এটা যেহেতু জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই এখানে সময়সূচি, জাত, ধর্ম, বিভেদ এসব কোনো কিছু গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্ট হয়, তাই জন্য সবাই ভিডিওটা দেখতে পারে। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে চলুন শুরু করা যাক। ইউনিভার্সকে অবশ্যই thanks জানাবেন, ইউনিভার্সকে thanks জানাবেন আপনার কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। আপনার কাছে এই বার্তাটা পৌঁছে দিয়ে আপনার যে জীবনের সমস্যা সেটা সমাধান করার জন্যই ইউনিভার্স আপনার কাছে যে পাঠিয়েছে ওই বার্তাটা, তাই জন্য ইউনিভার্সকে অবশ্যই thanks জানাতে ভুলবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক আপনাদের যে শত্রু আছে সে এত সহজে আপনার ক্ষতি করা বন্ধ করবে না, সে কিন্তু খুব করে চাইছে আরও আপনার ক্ষতি করার চেষ্টার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, আবার কিন্তু ক্ষতি করার চান্স আছে, ভালো মতোই চান্স আছে, আপনার কিন্তু ক্ষতি হবে। তাই জন্য সাবধান থাকুন এবং সেখান থেকে আগে থেকেই নিজেকে প্রোটেক্ট করুন, নিজেকে সুরক্ষা করুন। বেসিক্যালি এখানে কিন্তু সবাই কিন্তু এই যে আপনাদের শত্রু যে আছে সে কিন্তু তান্ত্রিক বিদ্যা দ্বারাই আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তো সেই দিক থেকে আপনি নিজেকে সুরক্ষা করুন, সেই দিক থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করুন। প্রোটেক্ট করলে তবেই কিন্তু আপনি পারবেন।
আর আপনার এই মুহূর্তে তো আপনার শত্রু আপনার জীবন থেকে সরছে না, কারণ সে আপনার ক্ষতি করছে করছে বহুদিন থেকে করে আসছে এবং করবে, করতে থাকবে। সে এখন এত তাড়াতাড়ি যাবে না। তো সেটা আপনাকে কি করতে হবে সেটা তো বলে দেবো, কিন্তু তার আগে বলে রাখছি আপনারা কিন্তু খুব শীঘ্রই এটার যে শত্রু আছে তার থেকে যতটা পারবেন দূরত্ব বজায় রাখুন, তার থেকে যতটা পারা যায় এড়িয়ে চলাটাই ভালো। সবসময় কিন্তু ধৈর্য ধরে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। সব কিছুই ধৈর্য ধরে করা উচিত। কোনো কিছু তাড়াহুড়ো করতে গেলে সব কিছুই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? একটু দেখবেন কোনো ক্ষেত্রে কোথাও যদি আপনার কোথাও যাওয়ার তাড়া থাকে, যা হয়তো আপনার অলরেডি লেট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি যখন এখন আরও যখন তাড়াহুড়ো করতে থাকে তখন কিন্তু আপনার আরও বেশি দেরি হয়। তাই জন্য ঠান্ডা মাথায় রেখে যদি ধীরে ধীরে কাজটা করেন তাহলে কিন্তু কোনো কিছুই খারাপ হয় না। তাই জন্য সব সময় ধৈর্য ধরে শান্তভাবে নিজের কাজটা করুন, সমস্যার সমাধান করুন, ঠিক আছে? এবার কি করবেন, এই যে আপনার বিপদটা যে আসছে সেটার জন্য কি করবেন চলুন দেখে নেওয়া যাক। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন, ঠিক আছে? আপনারা কিন্তু দোটানের মধ্যে আছেন, যেটা কিন্তু আপনাদের সবথেকে বড় সমস্যার কারণ। আপনারা দোটান যে আছেন, যেটা নিয়ে ভেঙে পড়ছেন, আপনারা হয়তো ভাবছেন যে এই যে মানুষটি যে ক্ষতি করছে সে আপনার জীবন থেকে সরছে না এবং সরতে চাইছে না, এবং এখন কোনো ক্ষতি করার থেকে বিরত থাকবে সেরকম কোনো প্রসঙ্গ উঠছে না। তো আপনারা ভেঙে পড়েছেন, আপনি দোটানায় পড়ে গেছেন, চিন্তা ভাবনা অতিরিক্ত চিন্তা ভাবনা করে ফেলছেন এবং কিন্তু আপনি ভেঙে পড়েছেন। ভেঙে পড়লে হবে না, সবসময় কিন্তু পজিটিভ থিঙ্কিং থাকতে হবে, পজিটিভ থিঙ্কিং থাকতে হবে, ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে কীভাবে এই সমস্যার সমাধান করা যায় সেটা দেখতে হবে, নাকি ভেঙে পড়লে চলবে না, ঠিক আছে? ভেঙে পড়লে হবে না। আপনারা দোটানের মধ্যে যে আছেন যে হ্যাঁ আমি এই এই তান্ত্রিক বিদ্যা করেছে, সো আমি ওইদিকে কোনো কিছু করবো না বা কোনো কিছু নিয়ে দোটানা যে আছে সেটা থেকে মুছে ফেলুন। আপনার যে তান্ত্রিক বিদ্যা দ্বারা ক্ষতি করার চেষ্টা চলছে সেটা থেকে সেদিক থেকেই আটকান, এছাড়া অন্য কোনো উপায় নেই। যদি কারোর বড় বড় প্রবলেম থাকে তাহলে আমাকে অবশ্যই বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, আমি আপনার সমস্যার সমাধান অবশ্যই করতে পারবো। আমার চেনা জানা আছে যে আপনার এই ক্ষতির হাত থেকে আপনাকে কিন্তু রক্ষা করতে পারবে। তো আপনি যদি চান তাহলে অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারেন, কমেন্টে আমাকে মেসেজ করতে পারেন। অবশ্যই কমেন্টটা দেখে আমি অবশ্যই তারপর আপনার সাহায্য করার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, আপনারা কিন্তু চেষ্টা করুন, আপনাদের যদি আশেপাশে কোনো ভালো থাকে এরকম মানুষ যে আপনার সাহায্য করতে পারবে তার কাছে যান। কারণ এই তান্ত্রিক বিদ্যা কিন্তু একবার প্রয়োগ হয়ে গেলে এবং ধীরে ধীরে এটা যদি অনেকটা সময় চলে পেরিয়ে যায় তখন কিন্তু সমস্যা সমাধান হতে অনেকটা দেরি হবে, অনেকটাই দেরি হবে, যেটা আপনি কল্পনাতেও করতে পারছেন না যে এতটা টাইম লাগতে পারে। তাই জন্য আগে থেকেই চেষ্টা করুন যাতে এই আপনার আবার যে বিপদটা আসতে চলেছে সেটা থেকে মুক্তি পেতে পারেন। ঠিক আছে, আজকের মতো এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর যদি এর থেকেও বেশি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.